বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের রাজশাহী হর্টিকালচার সেন্টার, যেখানে কি নেই, ফলের চারা, ফুলের চারা, ঔষধি গুণসম্পন্ন চারা। এখান থেকে সারা বাংলাদেশ এর বিভিন্ন আনাচে কানাচে অনলাইনেও চারা পাওয়া যায়। এখানে সুবিস্তৃত একটি পুকুর রয়েছে হর্টিকালচার সেন্টারে। এই হর্টিকালচার সেন্টারের আয়তন 125 বিঘার উপর প্রতিষ্ঠিত। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের 1961 সালে রাজশাহীর নওদাপাড়ায় এই হর্টিকালচার সেন্টারটি স্থাপন করা হয়। প্রতিদিন বিভিন্ন দর্শনার্থী বিকেলবেলা সকালবেলা এখানে দেখতে আসেন, উপভোগ করেন, নির্মল বায়ু সেবন করেন। দেখেন কত সুন্দর গাছগাছালি, পাক পাখালিতে ভরা, গাছের চারার সমাহার, ফলের সমাহার, ফলের সমাহার, কি নেই এখানে। অতি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যা দেখলে সহজেই দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করবে। এই গাছের ফুলগুলো কত সুন্দর। এখানে সেট করা হয়েছে নতুন কিছু উদ্ভাবনের জন্য। মালটা গাছ, মালটা গাছে প্রচুর মালটা ধরে আছে, চাইলে আপনারা ক্রয় করতে পারেন। অ্যাডোনিয়াম মালটা, এখানে বেলি ফুল, এই জমিগুলো প্রস্তুত করা হচ্ছে নতুন কিছু রোপণের জন্য। অত্যন্ত দৃষ্টিনন্দন, যা দেখলে সহজেই আপনাদের মন আনন্দে ভরে যাবে। সপরিবারে আপনারা আসতে পারেন, এসে খোলামেলা পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে একটু নির্মল বায়ু গ্রহণ করতে পারেন। শহরের কোলাহল মুক্ত পরিবেশ, যদিও শহরের সাথেই, তবুও এটি গ্রামের থেকে আরও গ্রাম মনে হচ্ছে। খুব সুন্দর, যতদূর চোখ যায় বিস্তৃত, এপাশ ওপাশ চারিদিকে এই হর্টিকালচার সেন্টারের আধিপত্য। তো আপনারা এখানে ভ্রমণ করতে আসবেন। চারিদিকে সারি সারি নারকেলের গাছ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।